ভালো বাগান করতে গেলে গাছের জন্য সুষম খাবারের খুব প্রয়োজন হয়, আর সেই সুষম খাবার যদি তরল সার হয় তাহলে তো কোনো কথাই নেই। তরল সারের মধ্যে আমরা বহুল প্রচলিত সর্ষের খোল ব্যবহার করে থাকি। সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। কাজেই এই সর্ষের খোল দীর্ঘদিন ধরে ছাদ বাগানে এবং কৃষিক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। কিন্তু আজকে আমি যে বিশেষ তরল সারের বিষয়ে আলোচনা করব, সেই তরল সারটা সর্ষের খোলের থেকে বহুগুণ শক্তিশালী। এই তরল সারটা কীভাবে তৈরি করতে হয় এবং ছাদ বাগানে কীভাবে গাছেতে ব্যবহার করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি সুপ্রিয় দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই জানাই সাবস্ক্রাইব বন্ধুদের অন্তর থেকে স্বাগত এবং শুভেচ্ছা, এবং নতুন সব বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। প্রথমে আমি তোমাদের সর্ষের খোল এবং বাদাম খোল কীরকম দেখতে হয় তার সাথে পরিচয় করাবো। আমরা সবাই জানি এটা হচ্ছে সর্ষের খোল বা মাস্টার্ড কেক। এর কার্যকরী ক্ষমতা সম্বন্ধে আমরা সবাই জানি, যারা ছাদ বাগানি তারা সবাই জানি সর্ষের খোলের কার্যকরী ক্ষমতা কত দূর, কতখানি। কিন্তু আজকে আমি আলোচনা করব এই জিনিসটা নিয়ে। এটা হচ্ছে বাদাম খোল। দেখো দুটো জিনিসের মধ্যে কতটা ফারাক। কিন্তু এই সর্ষের খোলের থেকে এই বাদাম খোলের কার্যকরী ক্ষমতা বহুগুণ বেশি শক্তিশালী। এই বাদাম খোলটা ভেজাবার জন্য এরকম একটা আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি। তোমরা মাটির পাত্র না নিলেও প্লাস্টিকের কোনো পাত্রেতে এই বাদাম খোলটা পচাতে পারবে। এই সর্ষের খোলটা পচাতে মোটামুটি 7 দিন সময় লাগে, কিন্তু এই বাদাম খোলটা পচাতে 2 থেকে 3 ঘন্টা পচালেই এই বাদাম খোলটা ডিকম্পোস্ট হয়ে যায়। সর্ষের খোলের থেকে বাদাম খোলের দামটা একটু বেশি। যেহেতু আমরা শখে ছাদ বাগান করি এবং শখের ছাদ বাগানে সামান্য কিছু খরচা করলে কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের গাছগুলো এতে যথেষ্ট ভালো থাকে। আমরা যদি রাসায়নিক সার দিই, রাসায়নিক সার দিলে কী হবে, গাছের মাটির যে উর্বরতা শক্তি সেটা হ্রাস পাবে। যদি আমরা জৈবভাবে করি তাহলে মাটির উর্বরতা শক্তি এবং গাছটা দুটোই ভালো থাকবে। সর্ষের খোলের দাম আমরা পেয়ে যাই মোটামুটি মার্কেটে 30 টাকা থেকে 40 টাকার মধ্যে, কিন্তু বাদাম খোলের দামটা তার থেকে একটু বেশি এবং লোকালয়ের ওপর ডিপেন্ড করে। আমি যেখানে থাকি সেখানে 80 টাকা করে এই বাদাম খোলটা পাওয়া যায়, এবং তোমরা যেখানে থাকো সেখানে এই বাদাম খোলের দাম কীরকম সেটা কমেন্টস করে তোমরা বলতে পারো। ধরো তোমরা মার্কেটে এই বাদাম খোলটা পাচ্ছ না, অ্যাভেলেবেল নয়, কিন্তু তোমাদের ইচ্ছা তোমাদের ছাদ বাগানে গাছেগুলোকে ভালো রাখার জন্য এবং গাছের মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করার জন্য এই বাদাম খোলটা প্রয়োগ করতে।
এই জন্য আমি বলে চিন্তা করার কিচ্ছু নেই, আমি এই বাদাম খোলেরই মতন সমগুণ সম্পন্ন এবং সমকার্যকারী ক্ষমতা সম্পন্ন এমন একটা জিনিস দেখাবো যেটা এই বাদাম খোলের মতনই কাজ করবে। কী সেই জিনিসটা সেটা আমি ধীরে ধীরে বলছি। আমরা প্রায় সব বাগানিরাই জানি যে এই সর্ষের খোলটা কোত্থেকে আসে। সর্ষের ঘানিতে সর্ষেকে পেশাই করার পর যে ছিবড়াটা পড়ে থাকে, অবশিষ্ট যে ছিবড়াটা পড়ে থাকে, সেটাই হচ্ছে এই সর্ষের খোল। সেরকম সেম বাদামকে পেশাই করার পর যখন বাদাম তেল তৈরি হয়, তারপরে যে অবশিষ্ট ছিবড়াটা পড়ে থাকে সেটাই হচ্ছে এই বাদাম খোল। এখানে আমি বাদাম খোলটা নিয়েছি 250 মতন। এই বাদাম খোলটা আমি 1 লিটার জলেতে 2 থেকে 3 ঘন্টা ডিকম্পোস্ট করে নেবো। ডিকম্পোস্ট করে নেওয়ার পরে সেই 1 লিটার জলটাকে আরও 10 লিটার জলের সাথে মিশিয়ে বাগানে যত গাছ আছে তার টব অনুযায়ী আমি গাছেতে দিয়ে দেবো। এখানে আমি বাদাম খোলটা ডিকম্পোস্ট করার জন্য মাটির পাত্রটা নির্বাচন করেছি। তোমরা মাটির পাত্রের পরিবর্তে প্লাস্টিকের পাত্রেতেও ডিকম্পোস্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। 1 লিটার জলটা দিয়ে তারপরে এই বাদাম খোলটা আমি দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 ঘন্টা ডিকম্পোস্ট হতে দেবো। ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে বাদাম খোলের পরিবর্তে অল্টারনেটিভ কী দিলে বাদাম খোলের মতনই কাজ করবে, সেটা হলো এই চীনাবাদাম। এই যে দেখো, এই যে চীনাবাদাম, মুদিখানার দোকান থেকে এরকম চীনাবাদাম নিয়ে এসে সেটাকে এরমভাবে মিক্সিতে গুঁড়ো করে নেবে। দেখো, এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, একদম ডাস্ট করে নিয়েছি। মুদিখানার দোকান থেকে এই চীনাবাদামটা আমি 100 গ্রাম মতো নিয়েছি। নিয়ে এটাকে ডিকম্পোস্ট করার জন্য 1 লিটার জলের মধ্যে এটাকে ডিকম্পোস্ট করতে হবে 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা ডিকম্পোস্ট করার পর তার সাথে আরও 4 লিটার মতন জল মেশাতে হবে। এই বাদামের মধ্যে কী কী খনিজ উপাদান আছে তা এক এক করে জেনে নেওয়া যাক। বাদামের মধ্যে nitrogen, phosphorus, zinc, iron, potassium এর সাথে আছে ভিটামিন ই, যা কিনা অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করতে খুব ভালো সাহায্য করে। এবার কথা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টটা কী, অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকরী ক্ষমতা কতখানি এবং এটা কিভাবে উদ্ভিদের ক্ষেত্রে এই অ্যান্টিঅক্সিডেন্টটা কাজ করে। স্থায়ীশীল অণু তৈরি করে এবং উদ্ভিদের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়, উদ্ভিদের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং উদ্ভিদের বিকাশ বৃদ্ধিতে এবং উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই অ্যান্টিঅক্সিডেন্ট সাহায্য করে। এই বাদাম খোলটা 2 থেকে 3 ঘন্টা রাখার পর পুরোপুরি ডিকম্পোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি 10 লিটার জলের সাথে মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা ছাদ বাগানে যত গাছ আছে টব অনুযায়ী সেই টবেতে আমি এই বাদাম খোলটা দিয়ে দেবো।
এখন প্রশ্ন হচ্ছে, সর্ষের খোলের থেকে বাদাম খোলটা কেন এত বেশি শক্তিশালী? সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন থাকে 4.5.2, ফসফরাস থাকে 1.7.8 এবং পটাশ থাকে 1%। আর বাদাম খোলের মধ্যে থাকে নাইট্রোজেন থাকে 7.5 আর পটাশ থাকে 3% আর ফসফরাস থাকে 2.5%। তাহলে এই কাজে বোঝা যাচ্ছে সর্ষের খোলের থেকে এখানে এনপিকের পরিমাণটা বাদাম খোলে অনেক বেশি। সর্ষের খোলটা যখন আমরা পচাই তখন বিচ্ছিরি একটা দুর্গন্ধ ছাড়ে, কিন্তু এই বাদাম খোলটা পচালে কোনো রকম দুর্গন্ধ ছাড়ে না। এবং সর্ষের খোলটা পচাতে 6 থেকে 7 দিন সময় লাগে, কিন্তু এই বাদাম খোলটা পচাতে 2 থেকে 3 ঘন্টা সময় হলেই এই বাদাম খোলটা ডিকম্পোস্ট হয়ে যায়। বাদাম খোলের মধ্যে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা অনেকটা বেশি থাকে বলে ওই জন্য গাছের পাতার সালোক সংশ্লেষের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে এবং এই বাদাম খোলের মধ্যে সালফার থাকার জন্য গাছের পাতাগুলো গাঢ় সবুজ কালারের হয়ে থাকে। এই বাদাম খোলটা আমরা যদি সঠিকভাবে এবং সঠিক পরিমাণে গাছেতে দিই তাহলে গাছের বিকাশ বৃদ্ধি খুব দ্রুত হবে। এবং এই বাদাম খোলটার মধ্যে যেহেতু সমস্ত ধরনের পুষ্টিমৌল আছে, ওই জন্য এই বাদাম খোলটা আমরা 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া দিতে পারবো। সে খোলটা যদি ডাস্ট আকারে বা লিকুইড আকারে একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের পাতাগুলো জ্বলে যায়, কিন্তু এই বাদাম খোলটা একটু বেশি হয়ে গেলেও কিন্তু গাছের পাতাগুলোর কোনো রকম ক্ষতি করে না। বাদাম খোলটা কখন আমরা দেবো? সূর্য ওঠার আগে এবং সূর্য চলে যাওয়ার পরে, মানে খুব সকালবেলা যখন সূর্য উঠবে তার আগে এবং বিকালবেলা যখন সূর্য চলে যাবে তখন এই বাদাম খোলটা আমরা গাছেতে দেবো। বন্ধুরা, এটা গেল গাছেতে বাদাম খোলের ব্যবহার সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।